আরে নাসির ভাই, আজকে আবার পোলাপানের কপালে বিস্কুট দিয়ে কি খেলার আয়োজন করেছেন?
আরে ভাই বললেন না, আজকে এই বাচ্চা কাচ্চা নিয়ে এক অদ্ভুত রকমের খেলার আয়োজন করছি। এই যে যে পোলাপানের কপালের উপর যে বিস্কুট দেখতেছেন না, এই যে বিস্কুট, সবার কপালে একটা করে বিস্কুট আছে।
জি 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 জি।
তো খেলার শর্ত হচ্ছে হাত না দিয়ে মুখে থেকে এই কপাল থেকে বিস্কুট যে মুখে এনে খাইতে পারবে সে হবে আজকের বিজয়ী। আর আজকের বিজয়ের জন্য ভাই নগদ এক হাজার টাকা পুরস্কার, বুঝতে পারছেন তাহলে?
ও ভাই দারুণ।
ঠিক আছে, তাহলে আমরা কথা না বলিয়ে খেলাটা শুরু করি নাকি? তো তোমরা কি বুঝতে পারছো?
জি জি শুরু করুন।
জি জি।
কপালের বিস্কিট হাত দিয়ে ধরা যাবে না, হাত দিয়ে না ধরে বিস্কিটটা যেভাবে পারো, বেঁকা হয়ে যেভাবে পারো মুখে এনে খেতে হবে, জিহ্বা দিয়ে যেভাবে পারো, কিন্তু হাত দিয়ে ধরা যাবে না।
জি জি
আর বিস্কুটটা পড়ে গেলে কিন্তু বাদ হয়ে যাবা, ঠিক আছে? সবাই রেডি? সবার কপালে বিস্কিট আছে, রেডি? তো তাহলে খেলাটা শুরু করি নাকি?
জি জি শুরু করুন।
ঠিক আছে, রেডি?
রেডি।
দেখা যাক কি হয়। খুব সুন্দরভাবে চলতেছে, আস্তে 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 ধীরে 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 পড়ে যাবে কিন্তু। দেখা যাক, আস্তে আস্তে খেলা চলতেছে খুব সুন্দরভাবে। ফালায় দিও না কেউ, পড়ে জানে যায় না, পড়ে জানা যায় না। দেখা যাক, এই সুন্দর মতো খেলা চলতেছে, দেখা যাক কি হয়, কে হয় আজকের বিজয়ী। তো আপনারাও দেখেন কি সুন্দরভাবে বিস্কিট খাচ্ছে। এইভাবে আসলেও কি সম্ভব, কে পারবে না পারবে দেখা যাক। খুব সুন্দর হচ্ছে খেলা, চালিয়ে যাচ্ছে চালিয়ে যাচ্ছে, দর্শকও খুব সুন্দর মতো খেলা দেখতেছে। একজন বাদ পড়ে গেছে অলরেডি, দুজন বাদ, তিনজন বাদ, এখনো একজন টিকে আছে। শেষ পর্যন্ত এখনো একজন টিকে আছে, দেখা যাক কত দূর খেলতে পারে। শেষ খুব সুন্দর খেলাচ্ছে।
এই।
পাঁচজন প্রতিযোগীর মধ্যে শেষ একজনই টিকে আছে এখনো। দেখা যাক, দেখা যাক হবে সফল হবে। আরেকটু আরেকটু আরেকটু, ইয়ে! তো আমরা অবশেষে আজকের বিজয় পেয়ে গেছি। আজকের বিজয়ী রাফি, সে সফলভাবে কপালের বিস্কিট হাত না দিয়ে মুখে এনে খাইতে পারছে। তো খেলাটা খেলে তোমার কেমন লেগেছে?
ভালো লেগেছে আমার খুব।
খুব ভালো লেগেছে।
জি
তো এরপরে যদি নেক্সট টাইম আরো কোনো খেলা হয় তুমি খেলবা তো?
জি।
ঠিক আছে। তো আজকের এই বাচ্চাদের নিয়ে এত সুন্দর একটা ভিডিও, এই ভিডিও পেতে অবশ্যই চোখ রাখুন কমেডি গেমে। আর তো কথা মতো আজকের বিজয় পাবে নগদ এক হাজার টাকা পুরস্কার। তাহলে আজকে তার হাতে পুরস্কারটা তুলে দেন আগে। এই নাও তোমার আজকের পুরস্কারের টাকা নিয়ে লাভ দাদা। ইয়েস, খুশি তো তুমি? তো খুশি?
জি।
তাহলে আজকের মতো এখানে শেষ।